নমস্কার বন্ধুরা, এই দেখুন কাঁঠালটা এখন আমার বোন ভাঙছে। কিভাবে কাঁঠাল ভাঙতে হয় অনেকেই জানে না। আর এটা হচ্ছে পাকা কাঁঠাল, এঁচোড় নয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে কাঁঠালটা ভাঙছে। আর কাঁঠালের কোয়াগুলো দেখি কীরকম। এটা নতুন গাছের, আমাদের বাড়ির নতুন গাছের নতুন কাঁঠাল, গলা কাঁঠাল না খাজা কাঁঠাল। আর খেতে কেমন দেখতে থাকুন। এঁচোড় নিয়ে এসে ঘরে রেখে দিয়েছিল গাছ থেকে কেটে। তো দেখছি ভীষণ গন্ধ বেরোচ্ছে। আমি আবার বললাম কি ব্যাপার এত গন্ধ বেরোচ্ছে কিসের? তখন বোন বলছে দেখ তাহলে দিদি কাঁঠাল মনে হয় পেকে গেছে। হাত দিয়ে দেখি হ্যাঁ হচ্ছে কাঁঠালটা পেকে গেছে, আর দারুণ সেন্ট বেরোচ্ছে পাকা কাঁঠালের, ঘর মই মই করছে গন্ধে। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কাঁঠাল কিভাবে ভাঙছে আর কিভাবে কোয়াগুলো তুলছে। তোমরা যদি চাও চলে আসতে পারো কাঁঠাল খেতে। আমাদের গাছে অনেক বড় কাঁঠাল হয়েছে, আর সবাই লোকে চুরি করে নিয়ে নিয়েছে। আর সে জায়গায় দুটো কাঁঠাল ছিল, বোন কেটে নিয়ে এসে নিয়ে এসে ঘরে রাখা হয়েছে, পেকে গেছে। আর বোন এই কোয়াগুলো সর্ষের তেল হাতে মাখিয়ে নিয়ে কোয়াগুলো তুলছে। যেহেতু কাঁঠালে গায়ে আঠা থাকে, এমনি ভাঙলে পারে আঠা লেগে যায় হাতে, আর একটু সর্ষের তেল হালকা করে দিয়ে দিলে পারে একদমই হাতে আঠা লাগে না। দেখতেই পাচ্ছ কাঁঠালের যে খোসাটা, খোসাটাও একদম পাতলা, মোটা খোসা অল্প কোয়া সেরকম না। এখানে কিন্তু কাঁঠালটা যেমন বড় তেমন অনেক কোয়াও হবে, আর খোসাটাও খুব পাতলা। আর কাঁঠালগুলো এই দেখ দেখতে পাচ্ছ কাঁঠালগুলো তুলছে, কোয়াগুলো কোয়াগুলো দেখতেও খুব সুন্দর। একটা খেয়ে দেখি কেমন খেতে লাগে। বোন বলছে নাকি খুব মিষ্টি, একটা খেয়ে তো দেখি। কিন্তু একটা জিনিস, আটিগুলো দেখো, এই হচ্ছে কাঁঠালের আটি। আটিগুলো সাইজগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছ। আর একটা কোয়া নিয়ে নিয়েছি আমি। কোয়াটা ভালো করে সবসময় কাঁঠালের কোয়া পরিষ্কার করে খাবে। কোয়ার মধ্যে একটা শ্বাসের পাশে এরকম একটা টাইপের একটা খোসা টাইপের থাকে, তো এই খোসাটা সবসময় ফেলে দেবে, না হলে পরে এই খোসাটার জন্য পেটে ব্যথা করে। আর এই খোসাটা ফেলে দিয়ে খেলে পারে কখনো পেটের মধ্যে ব্যথা করবে না। আমি কাঁঠালটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এটা এখন খাবো, খেয়ে দেখি। কাঁঠালটা খুব সুন্দর মিষ্টি, ভীষণ ভীষণ মিষ্টি, পুরো মনে হচ্ছে গুড়ের মতো মিষ্টি। তোমরা কাঁঠাল কে কে খেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।